যদি অনুকূল পরিবেশ না থাকে, যদি পর্যাপ্ত নীতিমালা, আইন যদি সহায়ক না থাকে, তাহলে কিন্তু প্রতিবন্ধকতাগুলো উত্তরণ আরও অনেক বেশি কঠিন এবং দুরূহ হয়ে পড়ে। কিন্তু নারী কিন্তু ঘরে বাইরে দুই জায়গাতেই শ্রম দিচ্ছেন, দুই জায়গাতেই কাজ করছেন, দায়িত্ব পালন করছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে আজকে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করার ক্ষেত্রে যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন, তা বাংলাদেশকে বিশ্বে একটি নারী ক্ষমতায়নের রোল মডেল হিসেবে প্রতিষ্ঠা করেছে। আমি সবসময় একটা আহ্বান জানাই আমাদের নারী মা বোনদের যে আপনারা সবাই নিজেদের মধ্যে নিজেরা যুক্ত থাকবেন, তাহলে আপনাদের শক্তিটা অনেক বেশি সুদৃঢ় হবে। মেম্বাররা যদি নিজেদের মধ্যে একটা যোগাযোগ রাখেন এবং প্রতিটা ইউনিয়নে তিনজন নারী মেম্বার যারা সরাসরি নির্বাচিত, তারা যদি সবসময় নিজেদের মধ্যকার সৌহার্দ্য সম্প্রীতি বজায় রাখেন, নিজেদের মধ্যকার ঐক্যটা বজায় রাখেন, নিজেরা স্থির করেন যে আমরা আমাদের এই ইউনিয়নের ৯টি ওয়ার্ডে আমরা কি কি কাজে নেতৃত্ব দেব, কিভাবে আমরা আমাদের দায়িত্বগুলো করব, তাহলে আপনাদের এই সমন্বিত যে অবস্থান এবং উদ্যোগ, সেটা কিন্তু আপনাদের পুরুষ মেম্বারদের মধ্যেও একটা গুরুত্বপূর্ণ প্রাধান্য সহকারে আপনারা বিস্তার করতে পারবেন, যেটা হয়তো একজন একক মেম্বারের তুলনায় অনেক বেশি প্রভাব রাখতে পারবেন। ঠিক তেমনিভাবে একটা উপজেলায় ধরেন, যেমন আমার নির্বাচনী এলাকা ২৪ রংপুর ৬ পীরগঞ্জ, সেখানে আমাদের ১৫টি ইউনিয়ন আছে। তাহলে আমার ১৫টা ইউনিয়নে তিনজন করে প্রতি ইউনিয়নে যদি নারী মেম্বার থাকে, আমার ৪৫ জন নারী সদস্য আছে। আর পৌরসভা একটি, সেখানে আরও তিনজন থাকলে ৪৮ জন। এই ৪৮ জনের যদি একটা নিজেদের মধ্যকার একটা নেটওয়ার্ক থাকে, তাহলে অনেক কাজ আপনারা ইউনিয়নে অনেক সুন্দরভাবে করতে পারবেন। এবং এই যে মানে আপনাদেরকে যে তুচ্ছ তাচ্ছিল্য করা বা আপনাদেরকে কর্নার করে রাখা বা আপনাদের যে আসল যে ভূমিকা সেটা রাখতে দেওয়ার পথে যে প্রতিবন্ধকতাগুলো, সেগুলো আপনারা সহজেই দূর করতে পারবেন। কাজে আমি মনে করি যে সেই দিক থেকেও এই নেটওয়ার্কের অনেক গুরুত্ব রয়েছে। এবং আমরা যে ভিডিও দেখেছি সেখানে দেখেছি যে অপরাজিতা নেটওয়ার্ক বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে আমাদের নারী সদস্যদের দক্ষতা বৃদ্ধিতে তারা ব্যাপক অবদান রেখেছেন, সেটাও খুবই গুরুত্বপূর্ণ। কেননা আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে আজকে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করার ক্ষেত্রে যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন, তা বাংলাদেশকে বিশ্বে একটি নারী ক্ষমতায়নের রোল মডেল হিসেবে প্রতিষ্ঠা করেছে। এবং নারী ক্ষমতায়নের এই বিষয়টির কিন্তু অনেক দিক রয়েছে।
অর্থনৈতিক ক্ষমতায়ন, সামাজিক, রাজনৈতিক অনেক দিক থেকেই ক্ষমতায়নের বিষয় থেকে যায় এবং এই ক্ষমতায়নগুলো বিভিন্নভাবে আসে। যেমন একটা তো নারীদের মধ্যকার অন্তর্নিহিত যে সহজাত শক্তি, প্রবৃত্তি, সেগুলো বিকাশের মাধ্যমে ক্ষমতায়ন। একজন নারী একজন মা, প্রতিটি পরিবারের কেন্দ্রে আছেন একজন নারী। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত সন্তানদের লালন পালন, দেখাশোনা, তাদের জন্য খাবার তৈরি করা, সংসারে সকলের মুখে খাবার তুলে দেয়া, প্রত্যেকটা কাজই কিন্তু একজন মা ছাড়া চলে না। অথচ আমরা সেই গৃহস্থালির কাজকে অনেক সময় মনে করি যে এটা তো কোনো কাজ না, কিন্তু নারী কিন্তু ঘরে বাইরে দুই জায়গাতেই শ্রম দিচ্ছেন, দুই জায়গাতেই কাজ করছেন, দায়িত্ব পালন করছেন, যেটা তার অনুপস্থিতিতে এত সুন্দরভাবে আর কেউই করতে পারেন না। কাজেই প্রত্যেকটি পরিবারের কেন্দ্রে আছেন একজন নারী এবং তিনি আজকে বাংলাদেশের যে চিত্র, সেখানে তিনি ঘরের বাইরে এসেও জাতীয় অর্থনীতিতে অবদান রাখছেন এবং আজকে আমাদের আরএমজি, রেডিমেড গার্মেন্টস সেক্টরের বড় অংশ নারী, নারী শ্রমিক। তারা আমাদের বিদেশি অর্থ দেশের অর্থনীতিতে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। আমাদের যারা ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা, সেখানে একটা অনেক বড় গ্রুপ আছে যারা নারী, তাদেরকে যদি ঠিকভাবে আমরা ঋণ সহায়তা, আর্থিক সহায়তা, প্রণোদনা দিয়ে এগিয়ে নিতে পারি, তাহলে গার্মেন্টস সেক্টরের চাইতেও বড় একটি সেক্টর হিসেবে নারী ক্ষুদ্র উদ্যোক্তারা আত্মপ্রকাশ করতে পারবেন। এই যে নিজেদের মধ্যকার শক্তিকে বিকশিত করার জন্যে নারীর শিক্ষার প্রয়োজন আছে। আমাদের কন্যা শিশুদেরকে আমাদের শিক্ষিত করে তুলতে হবে। সেই শিক্ষার উপরে জোর দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নারীর উন্নয়ন, নারী দারিদ্র্য দূরীকরণ, নারীর রাজনৈতিক প্রতিনিধি বৃদ্ধি করা এবং নারীকে আপনার সহিংসতা নারীর প্রতি দূরীকরণ, সামাজিক নিরাপত্তা বলয়ের মধ্যে নারীকে অন্তর্ভুক্ত করা, এই প্রতিটি ক্ষেত্রেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন নীতি এবং আইন গ্রহণ করেছেন। একটা অনুকূল পরিবেশ তৈরি করতে হয়, সেই অনুকূল পরিবেশেই এই ধরনের নেটওয়ার্কগুলো তাদের কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং নারী শক্তির বিকাশ নিশ্চিত করতে পারে। যদি অনুকূল পরিবেশ না থাকে, যদি পর্যাপ্ত নীতিমালা, আইন যদি সহায়ক না থাকে, তাহলে কিন্তু প্রতিবন্ধকতাগুলো উত্তরণ আরও অনেক বেশি কঠিন এবং দুরূহ হয়ে পড়ে। স্থানীয় সরকার এর বিষয়ে আপনারা জানেন যে ইউনিয়ন পরিষদের নির্বাচনে নারীরা যাতে সরাসরি অংশগ্রহণ করতে পারেন, সেই জন্য 1996 সালে এই আইনটি প্রণয়ন করা হয়। অনেক পরিবর্তন আছে যেটা সময়ের হাতে ছেড়ে দেওয়া যায় না। অনন্তকাল ধরে পরিবর্তন কবে হবে, মন মানসিকতা কবে পরিবর্তন হবে, সেটার উপরেই কেবল নির্ভর করা যায় না। অবকাঠামোগত আইনগত পরিবর্তনের প্রয়োজন থাকে, যেটা নারীদের জন্যে সুযোগ সৃষ্টি করে দেয়। যেমন আমাদের জাতীয় সংসদে আমাদের ৭২-এর সংবিধান, যেটা জাতির পিতা বঙ্গবন্ধু দিয়ে গেছেন, সেখানেই নারীদের জন্য সংরক্ষিত আসনের ব্যবস্থার কথা বলা ছিল, যেটা বিশ্বের অনেক দেশেই নেই এবং তারা এখন করার জন্য এখনও চেষ্টা করে যাচ্ছে। কাজেই এই যে একটা আইনি বিধানের মাধ্যমে যে সুযোগটা তৈরি হয়েছিল, সেটাই এখন বৃদ্ধি পেয়ে এখন বর্তমানে সেখানে ৫০ জন নারী জাতীয় সংসদে তারা সংরক্ষিত আসনে আছেন এবং তার পাশাপাশি তো সরাসরি নির্বাচনের মাধ্যমেও নারীরা সদস্য হয়েছেন। কাজেই এই বিষয়গুলো নারীদের এগিয়ে নেওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।